তিনটা বড় বড় শরিয়তের ধারক বাহকে তিনজন নবী উলুল আজভী মিনার রুসুল এই জন্য নাল্লা বললেন ওয়া তিনি ওয়া জেই টুন অতুরি সিনবাহা জাল বলা দিল্লা কসম মানি ফিলিস্তিনের কসম অতুরি সিনিনতুর পাহাড়ের কসম মিশরের সব চাইতে উঁচু পাহাড় যে পাহাড়ের চূড়ার উপরে ওঠে সাইদ রাম মুস আলাইহিসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকাল্লামহু মু সাতাকে লিমা সরাসরি উই দা মিডিয়া উই দা উটনি বায়া সাইদনা মুস আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জ্যাবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থ তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাহেদ আনা মুসাহিসাল্লামের উপর জাবর নাজিল করেছেন দাউদ আলাই সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন সালাইসাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কি এই তাওরাতকে রব্দুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে সায়েদ আনা সাল্লামকে দিয়েছে সুবহানন্দ এটাকে আরবিতে বলে আলওয়াহ লাউহানের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিসসালামকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা ফিহি হিদায়া এই হচ্ছে তাওরাত কি আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দানা মুসালাই সাল্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইদিনা মুসা আলহ সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ কিন্তু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আল্লাহ রাস্তে বলেন ই পারেন ওনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউথ মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ওয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রম এক রোমে থাকে আমি আর এক রোমে থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস আটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক্রমে আমি থাকি আর এক ক্রমে নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিষ্ণয়ই বললেন সাহাবা আততুহিব্বু আন তারাহা অরিয়ানা ডু ইউ লাইক টু সি ইউর মাদার নেকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিষ্ণয়ই বললেন ইদান্তাসতাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা শুভ মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি কে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লাই ঠিক কিনা সেদিনা মুসা আলি সালামের কাছে মাউত। মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেশতা জি আন আকবাদা রো হাক আপনার রুহু কবচ করতে আসছি মুসালাইসাল্লাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবি দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাউত ভেজাল আসে না নাই সাইদানা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসা রেগে গেলেন অনেক মেজা والا নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফসক্কা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দোরে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর ইলা ইলাআবদিন লাইফ ইদুল মাউদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বল্লেন ও বলে ফুল মাউত ভুল করছো সালাম দাও নাই অনুমতি নেও নাই মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজ নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সৈয়দানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সৈয়দানা মুসা বলে না আমা বাবু আমি তো চিনি নাই এটা যে মালা করল বাবু আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দা কা আলামাত নিসাউর ওই যে একটা গাভী দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও মুসালাইসাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা বিনিময়ে তোমার পশমের এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাই সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা যা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাক ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নবসিং দ্য ইউ কতুল মাও এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কিনা সায়েদানা মুসা আলাইসাল্লাম বললেন ফালা না তাহলে আর দেরিও দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহানুল্লাহ মালাকুল্লাম উত্তেসে মুসা সালামের রুহু কবজ করে ফেলবেন এই মুসা আলাইহিসাল্লামের সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটে আল্লাহ যে তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁদে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডেকে বলে আল্লাহ আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো হা উইল সাইদরে মুসা আলাইহিস ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারবো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াচাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাছখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সাইদরে মুসা আলাইহিস সালাম কাঠের তক্তাগুলোর মাছখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই যায় না কাঁধে তুলবে তো দূরের কথা সাইয়েদানা মুসা আলাইহিস সালাম অপারগ হয়ে আল্লাহর দিকে পারি না আল্লাহ আসলে চানছে মুসা যখন বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর বড় মনে চায় সুবহানাল্লাহ কইবেন না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সাইয়েদানা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চায় আল্লাহ আমি অপারগ আমি পারি না সাইয়েদানা মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সৈয়দনা জিবরাইলকে যদি বলে এর আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাবো সৈয়দনা জিব্রাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা মুসাল্লাহিসাল্লামকে সাহায্য কর এবার সৈয়দনা মুসাল্লাহিসাল্লাম ধরলেন এই দিকে সৈয়দনা জিবরাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনা জিব্রাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোম কুপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে। টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সাইদ এ মুসলাইসাল্লাম বললেন আল্লাহ জিবরাইল পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য আল্লাহ পড়ে হাজার হাজার ফেরেশতা তুর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক গুলেরা তো জন্য কাঠের এই তক্তা গুলোর এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কার এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাঁধে তুলে নিতে পারবা সাইদানা মুসা আলাহিসাল্লাম এবার বলে সবগুলো তাওরাত লেখা আঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দোরে পরিত আল্লাহ সুবহান যেই পাহাড়ের উপর এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার না সুবহান এজন্য আল্লাহ বললেন ওয়াত-তিন ওয়া-জাইতুন ওয়া-তূরীসীনী না ওয়াদাল বালাদীন আমিন তিন আর जैতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফালম্ম তাজ্জাল্লা রবু হু জালহু দ মুসা সাঁ খা সাইদনা বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইদনা মুসাল্সাল্লাম পেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদ

আপনি পেয়ে যাবেন ইয়া মাজুজ এর কাহিনী হাত্তাইজা ফতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়াহুম মিন কুল্লি হাদাবিয়্যান সিলুন লক্ষ লক্ষ জুজমা মাজুজের বাহিনী আসবে এই জুজমা মাজুজের বাহিনী রত অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালাম এর নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কুরআনে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ড ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভিতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বলেন ফখলাহনা আলাই

মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায়। আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত আটজন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলাতুল জীবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক না এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম করণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া তুনি নাওয়া হাযাল বালাদিল আমিন তিন আর কসম ওই মিশরের তুর পাহাড়ের কসমালিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ প্রথমটা কিন্তু হাদ আল বালাদুল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাকি ভাবে বসে বসে তাফসিরুল কোরআনের ময়দানে থাকতে পারি তুমি তৌফিক দাও চিল্লায় করে না আমিন এই জন্য আল্লাহ বললেন বিপদ বিপদ মুক্ত হতে চাইলে দুইটা কাজ করতে হবে এখনো ইমান আনতে হবে কার উপরে জোরে বলেন কার উপরে ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়া মা তোমার কাছে মিনতিয় মহামহিম পথে অবিচল থেকে কে আমার মরুন যেন হয় পড়েন আমিন আর বললেন প্রথম শর্ত হলে ইমান আনতে হবে ওই মানের মধ্যে শির্কের মিশ্রণ থাকতে পারবে না শির ছাড়া পাক্কা মুমিন হয়ে যদি আমার দরবারে আসো জান্নাতুল ফের দাউসের দরজা তোমার জন্য খুলে দিবে কে দুই নম্বরে ও আমিল উসলি হাত ন্যাকামল যদি করতে পারো ইমান আর ন্যাকামল এই দুইটার গ্যারান্টি যদি দিতে পারো জান্নাতের গ্যারান্টি দিবে কে এরপর আল্লাহ বললেন ফামায়ুকাযযিবুকা বাদু বিদ্দিন আলাইসা আল্লাহু আহকামিল হাকিমিন এত সুন্দর সুন্দর চারটা কসম দিয়ে ওয়াজ নসিহত করার পরে ও নবী কারা আখেরাত কে অস্বীকার করে কারা জান্নাত এবং জাহান্নাম কে অস্বীকার করে ও নবী আমি আল্লাহ কি শ্রেষ্ঠতম বিচারক নই আলাইহিসসা আল্লাহু বি আহকামিল হাকিমিন আল্লাহ এখানে আপনাদেরকে প্রশ্ন করেছে কি করেছে কথা বলেন কি করেছে হি পুট এ কোশ্চেন টু দা অডিয়েন্স আল্লাহ পুড়ে জাস্ট পুড়ে কোশ্চেন টু দা লিসনার শ্রোতাদের কাছে আল্লাহ একটা প্রশ্ন রেখে দিয়েছে আটটা আয়াতের সুরা সুরা তো তিন যখন আপনি পড়ে শেষ করলেন আল্লাহ একটা প্রশ্ন দিয়ে শেষ করবেন আল্লাহ বললেন আলাই সাল্লাহবি আহ হাকিমিন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই কি শ্রেষ্ঠ বিচারক নন আমরা বললাম বালা অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক আবু দাউদের বর্ণনা বিশ্বনবী বলেন কেউ যদি সুরাত তিন পড়া শুরু করে পড়তে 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 সে সায়াতে যখন চলে আসে সে যখন পড়ে এর মানে হলো আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নই আমি আল্লাহ কি আহকামুল হাকিম নই সুরাতের শেষ আয়াতে যখন কেউ পৌঁছে যায় সেজন্য আল্লাহর প্রশ্নের জবাব দিয়ে তারপরে সুরাটা শেষ করে সেজন্য বলে বালা ও আনা আলা আলী কামিনা শাহিদিন ও আল্লাহ আমি সাক্ষ্য দিলাম অবশ্যই আপনি আহকামুল হাকিমিন আপনি শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর কেউ আছে নাকি সব বিচারকের বড় বিচারক কে সবচেয়ে বড় বিচারপতির নাম কি দুনিয়ার বিচারপতিদের বিচার করবেন যে এই বিচারপতি ওই বিচারপতির নাম কি আমি কি শ্রেষ্ঠ বিচারক নই আল্লাহ প্রশ্ন অফ জাজ অল জাজেস আল্লাহ হচ্ছে সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর বিচারে কোনো দুই নাম্বারই নাই আছে নাকি আল্লাহর বিচারে কোনো জুলুম নাই আছে নাকি আল্লাহর বিচারের ময়দানে ঘুষ দেওয়ার সিস্টেম নাই আছে নাকি আল্লাহর বিচারের দিন কোন টেলিফোন করে কোনো কাজ হয় না আছে নাকি এজন্য আল্লাহ বললেন ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদ আমার বিচারটা এত স্বচ্ছ বিচার

যাররা পরিমাণ খারাপ করেছো সেটাও বাবা যে যতটুকু করেছো পরিণাম তার ততটুকু এটাই হলো আল্লাহর বিচার ঠিক না এজন্য আল্লাহর সেই বিচারের দিনকে আমরা ভয় করি তো কেমতের সেই বিচারের আমরা ভয় করি যারা এই বিচারের কাঠ ভয় করে তারা কোনোদিন মিথ্যা বলে না তারা কোনোদিন নামাজ ছাড়ে না তারা কোনোদিন ইসলামের বিপক্ষে কাজ করে না চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সবসময় আমাদেরকে ইসলামের পক্ষে থাকার দৌফিক দাও